সমন্বিত ফসল ব্যবস্থাপনা এমন একটি উৎপাদন প্রযুক্তি যার ফলে বীজ বপন থেকে শুরু করে ফসল কাটা পর্যন্ত ফসলের বিভিন্ন পর্যায়ে এক বা একাধিক পরিচর্যা বা ব্যবস্থা গ্রহণের মাধ্যমে ফসল উৎপাদন করা যায়। ধান, সবজি সহ সকল ফসল করার আগে বীজ ব্যবস্থাপনা সম্পর্কে সতর্ক থাকতে হবে, নিশ্চিত করতে হবে। সুস্থ বীজ নির্বাচনে বিভিন্ন ধাপ রয়েছে। এর মধ্যে আছে বীজের আর্দ্রতা পরীক্ষার জন্য বীজ দাঁতে চাপ দিলে যদি কট করে শব্দসহ ভেঙে যায় তাহলে বুঝতে হবে বীজে সঠিক পরিমাণ আর্দ্রতা বিদ্যমান। মাটিতে সকল পুষ্টি উপাদান থাকলে তবেই আমরা মাটির স্বাস্থ্য ভালো বলতে পারব। মাটির স্বাস্থ্য ভালো রাখতে মাটি পরীক্ষা করে সার দিতে হবে। মাটি পরীক্ষা উপজেলা কৃষি অফিস বা মৃত্তিকা পরীক্ষা গবেষণা ইনস্টিটিউটের গবেষণা কেন্দ্র বা ভ্রাম্যমাণ মাটি পরীক্ষা কেন্দ্রের মাধ্যমে করা যাবে। মাটির স্বাস্থ্য ভালো রাখতে হলে জমিতে সবুজ সার, গোবর সার, খামারজাত সার ব্যবহারের পাশাপাশি সুষম মাত্রায় রাসায়নিক সার দিতে হবে। আধুনিক চাষাবাদ পদ্ধতি। পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদ ও অন্যান্য আন্তঃপরিচর্যার ফলে ফসলের ফলন বাড়ানো যায়। ফসল ভিত্তিক প্রয়োজন অনুযায়ী সঠিক নিয়মে সুষম মাত্রায় সার মাটিতে প্রয়োগ করতে হবে।
সুস্থ সবল চারা জমিতে রোপণ করতে হবে। লিকলিকে বা পোকা আক্রান্ত চারা জমিতে লাগালে সে চারা থেকে পরবর্তীতে ভালো ফলন বা বীজ কোনোটাই পাওয়া যাবে না। চারা সারিতে ও সঠিক দূরত্বে লাগাতে হবে। চারা লাগানোর 10 থেকে 15 দিন পর জমিতে আগাছা দেখা দিলে তা পরিষ্কার করতে হবে। জমিতে আগাছা থাকলে তা মাটি থেকে মূল ফসলের চাইতে পুষ্টি তাড়াতাড়ি নেয় এবং দ্রুত বাড়ে। এছাড়াও আগাছাযুক্ত জমিতে পোকা ও রোগবালাইয়ের আক্রমণ বেশি হয়। ফসলের চাহিদা অনুযায়ী সেচ দিতে হবে। ধানের জমিতে চারা রোপণের সময় ছিপছিপে 8 থেকে 10 ইঞ্চি পানি থাকলেই চলে। ধানের জমি থেকে বীজ রাখতে চাইলে কাঙ্ক্ষিত জাত ছাড়া অন্যান্য জাতের গোছা দেখলেই তা তুলে ফেলে দিতে হবে। ধানের জমিতে বিভিন্ন পোকা ও রোগের আক্রমণ হয়। পোকার মধ্যে পামরি পোকা, মাজরা পোকা, বাদামি গাছ ফড়িং, পাতা মোড়ানো পোকা, গান্ধী পোকা, লেদা পোকা প্রভৃতি পোকা ধানের ক্ষতি করে থাকে। সপ্তাহে অন্তত একদিন মাটি জরিপ করতে হবে। মাঠে পোকার ডিমের গাদা দেখলে তা তুলে ফেলতে হবে। পোকা রোগাক্রান্ত গাছ তুলে বা আক্রান্ত অংশ কেটে ফেলতে হবে। পামরি পোকা, পাতা মোড়ানো পোকা, গান্ধী পোকা দেখা দিলে হাত জাল দিয়ে দমন করা যাবে।
সন্ধ্যার পর জমির পাশে শুকনা জায়গায় আলোক ফাঁদ ব্যবহার করে পোকা দমন করা যাবে। ধানের জমিতে শত্রু পোকা ছাড়াও কিছু পোকা আছে, যেমন লেডিবার্ড বিটল, ফড়িং, ক্যারাবিড বিটল, বোলতা ইত্যাদি থাকে। এসব বন্ধু পোকা জমিতে শত্রু পোকা মেরে বা শত্রু পোকার গায়ে ডিম পেড়ে তাদের ধ্বংস করে। এ সকল বন্ধু পোকাদের সংরক্ষণ ও বংশ বৃদ্ধি করতে হবে। সেজন্য জমির পাশের আইলে সবজি চাষ, জমিতে ডাল পোতা, বন্ধু পোকার ক্রীড়া সংরক্ষণ ও অনিয়মিত কীটনাশক ব্যবহার করা যাবে না। যান্ত্রিক দমন। জমিতে বালাই সহনশীল জাত ব্যবহার করলে রোগ ও পোকার আক্রমণ কম হয়। জমিতে ইঁদুরের আক্রমণ দেখা দিলে ইঁদুরের ফাঁদ বা বিষটোপ দিয়ে ইঁদুর দমন করতে হবে। সর্বশেষ ব্যবস্থা হিসেবে কীটনাশক সঠিক মাত্রায়, সঠিক নিয়মে, সঠিক সময়ে জমিতে দিতে হবে। আমাদের প্রাণের দেশ বাংলাদেশ। আমরা চাই এদেশে সমৃদ্ধি এনে সুখে বাস করতে। এজন্য দরকার সবকিছুর সুন্দর বাস্তব পরিকল্পনা এবং তার যৌক্তিক বাস্তবায়ন। সমন্বিত কৃষি ব্যবস্থাপনা আমাদের সে সুন্দরের দিকে নিয়ে যাবে।